এই মেঘা রে মেঘা, boom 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 boom. ওই মেঘা রে মেঘা।
এ আকাশ, কোথায় গেল দেখি ছেলেটা?
এই রে বাবা এসেছে রে।
ওই এই এখানে তুই বসে খেলা করছিস? এ তোর পরীক্ষা বলছিলি না তোর কদিন পর? তো তুই পড়তে বসিস নি কেন? এখানে বসে খেলছিস আর গান গাইছিস। তোর গান আমি ছাড়াবো যদি এক্সামে যদি ফেল হোস, তখন দেখাবো আমি। যা তুই গিয়ে এখন পড়তে বস, পড়বি কখন? পরীক্ষা কাছে আর পড়ার নাম নেই, এখানে বসে বসে গান গাইছিস তুই।
বাবা, তোমাকে এত পরীক্ষা নিয়ে চিন্তা করতে হবে নি, এইগুলো আমার বাইরে হাতে খেলা।
দেখ তোকে বলে দিচ্ছি, এবছর যদি তুই ভালো মতো পাস করতে পারিস তাহলে তোকে আমি নতুন সাইকেল কিনে দেবো, ঠিক আছে? তো আমি আসি বাজার থেকে। ছেলেটাকে তো পড়তে বসতে বলে চলে এলাম, কি জানি যা দুষ্টু হয়েছে, পড়তে বসবে কি না কি জানি।
বাবা তো পড়তে বসতে বলে চলে গেল, আবার নতুন সাইকেলও কিনে দেবে বললো। বাহ, এখন তো আমার পড়তে বসতে ইচ্ছা হচ্ছে না, যাই পরে পড়বো।
আচ্ছা, ছেলেটার রেজাল্ট কি এতদিন দেয়নি? বাড়িতে গিয়ে আজকে জিজ্ঞেস করতে হবে। একদম তোর ছাল তুলে নেবো একদম, যত বড় মুখ না তত বড় কথা। হ্যাঁ তোর,
আরে ওকে ওইভাবে মারছো কেন? কি হয়েছেটা কি?
আরে কি হয়েছে তুমি জানো না? একে রেজাল্টের কথা বলতে এ আমাকে কি বলে জানো? এ বলে, বাবা তোমার স্বপ্নটা আমি পূরণ করতে পারলাম না, তোমার নতুন সাইকেলটা যে আনার শখ ছিল সেটা পূরণ করতে পারলাম না, তো এখন ওই নতুন সাইকেলটা তো আনতে পারলে না, তো পুরাতন সাইকেল একটা না হলে আমাকে কিনে দাও, এরকম বলে গো। একে পরীক্ষায় ফেল করেছে, তারপরে এরকম কথা, একে কি করবো তুমি বলো? হ্যাঁ।